প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি কুমিল্লার চান্দিনায়। চান্দিনা থেকে চান্দিনা এতবারপুর মালিবাড়ির থেকে শ্রীমন্তপুর যাওয়ার জন্য, শ্রীমন্তপুর নুরুল আলম চেয়ারম্যানের বাড়ির দিকে যাওয়ার জন্য যে সড়কটি রয়েছে সেই সড়কটি দিয়ে কিন্তু যাওয়ার পথেই রাস্তাটি অনেক খারাপ রয়েছে এবং কি সেই রাস্তাটি দিয়ে যখন আমরা যাই, যাওয়ার পরবর্তীতে দেখতে পাই যে সামনে একটি অটো রিক্সা, এখানে যাত্রী টাত্রী সহ অর্থাৎ প্যাসেঞ্জার সহ অটো রিক্সাটি যে কোনোভাবেই প্যাক কাদার কারণে সেই রিক্সাটি ঠাস করে গাড়িতে গাড়িটি পড়ে যায় একটি রাস্তার পাশে এবং আমরা খুব দ্রুত আকারে চেষ্টা করি যে তাদেরকে আসলে উদ্ধার করার জন্য এবং আমরা কয়েকজন গিয়ে এখান থেকে এই রাস্তা থেকে দৌড়ে গিয়ে তাদেরকে চেষ্টা করি তাদেরকে গাড়িটি উঠানোর জন্য। এবং ওই সময় একটি মহিলা এবং একটি বাচ্চা এবং একজন হুজুর সহ ড্রাইভার সহ এখানে গুরুতরভাবে আহত হয়েছেন তারা। এর পরবর্তীতে আমরা দৌড়ে গিয়ে তাদেরকে উঠানোর জন্য চেষ্টা করি এবং দেখেন এই যে রাস্তাটা, সেই রাস্তাটা খুবই আসলে একটু ভয়ানক রাস্তা। একটু মেঘ বৃষ্টি হলেই কিন্তু আসলে এই অত্র এলাকার যারা রয়েছেন তারা কিন্তু আসলে ঘর থেকে বাইর হতে পারেন না। যদি ভিডিওটি আপনারা আসলে দেখছেন যারা, সেই ভিডিওটি আসলে খুব দ্রুত একটু শেয়ার করবেন। সেই রাস্তাটা একটু আবারও আপনাদেরকে দেখাই। এই রাস্তাটির মধ্যে এই সামনে গেলে কিন্তু আসলে আপনারা দেখতে পাবেন। সামনে একটু আমরা যাই, যাওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্যাক কাদার অবস্থা কেমন। এই যে এমন অবস্থার মধ্যে রাস্তা দিয়ে যে আসলে মানুষ চলাফেরা করবে, হাঁটাহাঁটি করবে, সেটাও তো হচ্ছে না। আর যে গাড়ি তো হচ্ছে পরের সাবজেক্ট। যদি আরেকটু আপনাদেরকে দেখাই, এই যে সামনে এই যে দেখেন রাস্তা, রাস্তা কি অবস্থা, এই রাস্তাটি দিয়ে মানুষ হেঁটে যাওয়ার মতো কোনো সিচুয়েশন আছে কিনা। তো এই রাস্তাটি যদি খুব দ্রুত আকারে যদি আসলে সোলিং কিংবা আসলে পাকা সড়ক করা হয়, যে দেখেন রাস্তার কি পরিস্থিতি, শুধু রাস্তার একটু দেখাই যায়। সেটি হচ্ছে কুমিল্লা চান্দিনা উপজেলার আট নং বরকোট ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড, অর্থাৎ নুরুল আলম চেয়ারম্যান সাহেবের বাড়ির দিকে যাওয়ার জন্য যে সড়কটি রয়েছে সেই সড়কটি। তবে এই যে আমি দেখেন, এই যে আমি যেখানে গিয়েছি এই জায়গাটি হচ্ছে, এই জায়গার মধ্যে অটোটি কিন্তু পড়ে রয়েছে। এই জায়গার মধ্যে অটোটি পড়ে রয়েছে। এই যে বাচ্চাটি, যে বাচ্চাটি আসলে বাচ্চাটি কোনো রকমে আহত হয়েছেন এবং কি বাচ্চার মাও আহত হয়েছেন। এবং যে এখানে ওই যে এই যে দেখেন অটোটি, সেই অটোটি কিন্তু এখানে পড়ে রয়েছে। এখানে এই অটোটির মধ্যে কিন্তু এখানে যে দেখেন দুইজন তিনজন, এখানে দুইজন তিনজন লোক কিন্তু আহত হয়েছে। যে তারা হচ্ছে তিন দুজন, আর ওখানে হয়েছে দুজন, চারজন লোক কিন্তু সর্বমোট আহত হয়েছে। তাদের অবস্থা কিন্তু খুবই আসলে খুবই খারাপ।
না,
এবং অটো যে সামনের জায়গাটি যেটি, সেই জায়গাটি কিন্তু আসলে এক পর্যায়ে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরবর্তীতে তাদের অবস্থা খুবই খারাপ হয়। যদি একটু আপনাদেরকে দেখাই।
সামনের দিকে নেন আরো, হালাইয়েন না, হালাইয়েন না একবারে খেতে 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 নামাই দেন।
আস্তে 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 নিচে আস্তে আস্তে নিচে নামা, নিচে নামা, নিচে নামা। হ্যাঁ এ ভাই, আপনি সব আপনি সব ধরেন একটু একটু নামান। আমরা এই এই সাইড থেকে টান দিই। দাঁড়ান দাঁড়ান, কারণ আমরা সব ধরো, ক্যামেরা সব ধরো। ইয়ে মাথাটা বেরো না, এই আমরা একটু নামান, গাড়িটা দেখেন একটু। হ্যাঁ আচ্ছা যাক, বাংলা সমস্যা নেই।
ওই মোবাইলটা ভাই, মোবাইলটা পরে দেব।
আমি এদিক দিয়ে আইতে মানেই করছি আপনারা, আমি মানা করছি না, আমি বলছি ওই কোথাও উঠে দিতে।
আমি মানা করছি না, ভালো করে আস্তে আস্তে রাস্তার একটু দেখান।
এই গাড়িটা থামায় তারা তুলে দিয়ে দিত।
এই এটা একটু তুলে দিয়ে তো তারা। এই বেটা দাঁড়া।
ভাইয়া আপু।
এই আপনি গাদা সোজা করেন, গাদা সোজা করে খেতে নামাই দেন, গাড়িটা খেতে নামাই দেন, খেতে নামাই দেন, নামাই দেন, খেতে নামাই দেন, গাদা সোজা করে খেতে নামাই দেন। হ্যাঁ, এইবার ঘুরন দিয়ে এই সাইডে দিয়ে এদিক দিয়ে আনেন।
আশেক, এ দৌড় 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 দৌড়, বৃষ্টিটা কিন্তু আয়া পড়লো। দেখো দিই, আমাকে একটু দৌড় দেওয়ার সুযোগ দেন। এই হেই দি আন্টি, একটু দৌড় দেওয়ার সুযোগ দেন।